আজ তুমি যে কথা শুনতে চলেছ, যদি সত্যি মন দিয়ে গ্রহণ করতে পারো, জীবন বদলে যাবে। দুঃখ, কষ্ট, অস্থিরতা সব কিছুর বন্ধন থেকে মুক্তি পাবে তুমি। কারণ এই জ্ঞান সাধারণ কোনো জ্ঞান নয়, এটা শ্রীমদ্ ভগবদ্ গীতার বাণী। এই জ্ঞান বুঝতে পারলে তুমি আর কিছু না জানলেও জীবনে সেই সব কিছুই পাবে যা তুমি সত্যিই পেতে চাও। মানুষের জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা, ভয়, আশা, প্রতারণা, অন্যায়, হতাশা, এসবের মূলেই গীতা এক অদ্ভুত আলো ছড়িয়ে দেয়। একবার তুমি এই আলো দেখতে শুরু করলে অন্ধকারের কোনো শক্তি তোমাকে ছুঁতে পারবে না। প্রতিদিন ঘুমানোর আগে, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে যদি তুমি এই জ্ঞান মনে ধরে রাখো, তবে ধীরে ধীরে তোমার ভেতরের অশান্তি মিলিয়ে যাবে আর মন ফিরে পাবে সেই শান্তি যেটা মানুষ আজ হাজার সম্পর্কেও খুঁজে পায় না। গীতার প্রথম শিক্ষা, কলিযুগে মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা করো না। আজকের যুগের সম্পর্কগুলো বাহ্যিক দেখানো, হাসি, ভালোবাসা, খোঁজ নেওয়া, এইসবের পিছনে এক অদৃশ্য স্বার্থ লুকিয়ে থাকে। স্বার্থ থাকলে মানুষ দেবতার মতো আচরণ করে। স্বার্থ ফুরোলে সেই একই মানুষ এমন এক মুখ দেখায় যা তুমি কল্পনাও করতে পারোনি। তাই যখন কেউ তোমার প্রতি ভালো, সেটা উপভোগ করো, কিন্তু অন্ধবিশ্বাস করো না। কারো ওপর নিজের অস্তিত্ব টিকিয়ে রেখো না, কারণ পৃথিবীতে সবকিছুই পরিবর্তনশীল। মানুষ কখন কোন রূপ নেবে তা কেউ জানে না। বিশ্বাস রাখা ভালো, কিন্তু এমন পরিমাণে নয় যাতে বিশ্বাস ভেঙে গেলে তুমি ভেঙে পড়ে যাও। গীতার দ্বিতীয় শিক্ষা, ভালোবাসা কখনো জোর করে দিও না। তোমার ভালোবাসা হীরের মালার মতো মূল্যবান, কিন্তু যদি তুমি সেই হীরের মালা এক এমন মানুষের গলায় পরাও যার চোখে তার কোনো দামই নেই, তবে সে সেটাকে ভেঙে ফেলবে। যে মানুষ হৃদয় দিয়ে মূল্য দিতে জানে না, তার কাছে ভালোবাসা মানে অপব্যয় ছাড়া কিছুই নয়। তাই ভুল মানুষের কাছে ভালোবাসা ঢেলে নিজেকে ভাঙার দরকার নেই। যে যোগ্য সে বুঝবে, যে অযোগ্য তাকে বুঝিয়ে লাভ নেই। গীতার তৃতীয় শিক্ষা, নিজের দুর্বলতা কারো সামনে প্রকাশ করো না। মানুষ একবার তোমার দুর্বলতা জেনে গেলে সেই দুর্বলতাকে অস্ত্র বানিয়ে তোমার বিরুদ্ধে ব্যবহারে দেরি করবে না। যাকে তুমি বললে তোমাকে ছাড়া থাকতে পারি না, সেই মানুষই একদিন তোমাকে মানসিকভাবে বন্দী করে ফেলবে। দুনিয়া দুর্বল মানুষকে কখনো সম্মান করে না। তাই কাঁদো, কষ্ট পাও, দুঃখ ঝরাও, কিন্তু নিজের শক্তি কখনো পৃথিবীর সামনে উন্মুক্ত করো না। গীতার চতুর্থ শিক্ষা, অন্যায়ের প্রতিশোধ নয়, নিজের ভুল বোঝো।
যদি কেউ তোমাকে ঠকায়, প্রতারণা করে, প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় সুযোগ দিলাম? কারণ সুযোগ না পেলে কেউ তোমাকে ঠকাতে পারবে না। এই পৃথিবীতে অধিকাংশ মানুষ সুযোগ সন্ধানী। তারা তোমার সীমা টপকাবে যতক্ষণ না তুমি তাকে থামাও। সীমা নির্ধারণ করো, প্রয়োজন হলে কঠোর হও, দ্বিতীয়বার একই ভুল করো না। মানুষ তোমাকে ব্যবহার করবে, এটা তাদের স্বভাব নয়, এটা তোমার অনুমতি। গীতার পঞ্চম শিক্ষা, সত্যিকারের মানুষ খুব কম। আজকের যুগে সত্যিকারের ভালোবাসা, সত্যিকারের সম্পর্ক খুব কম মানুষই ধারণ করতে পারে, কারণ মানুষ মিথ্যার স্বাদে অভ্যস্ত। একটা গল্প আছে, এক বিদেশি ভ্রমণকারী প্রথমবার ভারতীয় খাঁটি দুধ খেলেন। 2 গ্লাস খাওয়ার পরেই অসুস্থ হয়ে পড়লেন, কারণ তার শরীর আসল দুধ হজম করার ক্ষমতাই রাখেনি। ঠিক তেমনই মিথ্যার ওপর গড়ে ওঠা মানুষ সত্যিকারের ভালোবাসা সহ্য করতে পারে না। তারা সত্যকে ভাঙতে চায়, দূর করতে চায়। সত্যিকারের সম্পর্ক আজ বিলাসিতা, যে পায় সে ঈশ্বরের আশীর্বাদ পায়। গীতার 6 নম্বর শিক্ষা, কলিযুগে দূরত্বই শান্তি। কলিযুগে সম্পর্ক থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ স্বার্থ আছে। স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। মানুষ রেগে যায় খুব সহজে, অতি তুচ্ছ কারণে ঝগড়া লেগে যায়। কারো জীবনেই স্থায়ী শান্তি থাকে না। তাই মানুষের সাথে সম্পর্ক রাখো, কিন্তু সীমিত পরিমাণে। অতিরিক্ত ঘনিষ্ঠতা দুঃখ ডেকে আনে। তোমার সুখ দুঃখের দায়িত্ব মানুষের নয়, কেবল তোমার। গীতার সপ্তম শিক্ষা, কর্মই তোমার ভাগ্য। মানুষ সব দুঃখের দায় ভাগ্যের উপর চাপিয়ে দেয়, কিন্তু ভাগ্য তৈরি হয় নিজের কর্মে। যা করেছ তাই ফিরে আসবে। জীবনে যা ভালো ঘটছে তোমার কর্মফল, যা খারাপ ঘটছে সেটাও তোমারই কর্মফল। ঈশ্বরকে দোষ দিও না, তুমি যা বপন করবে তাই ফল পাবে। গীতার অষ্টম শিক্ষা, জীবনে তুমি পড়বে এবং তোমাকেই উঠতে হবে। খারাপ সময় পাশে দাঁড়ানোর মানুষ আজ নেই। মানুষ ব্যস্ত, লোভী, নির্মম, অস্থির। তুমি পড়ে গেলে কেউ তোমাকে তুলবে না, কিন্তু যখন তুমি উঠতে শুরু করবে তখন সবাই তোমাকে টেনে নামানোর চেষ্টা করবে। এটাই পৃথিবীর নিয়ম। তাই নিজের শক্তি নিজের ওপরই রাখো, কারো ওপর নির্ভর করো না। গীতার নবম শিক্ষা, যদি কিছু তোমার মন শান্তি কেড়ে নেয় তাকে ছেড়ে দাও। যে সম্পর্ক তোমাকে শান্তি দেয় না, যে কাজ তোমাকে অস্থির করে, যে মানুষ তোমাকে ভেতর থেকে ভেঙে দেয়, তার পিছনে দৌড়ানোর দরকার নেই। জীবন সবসময় দুরকমের জিনিস দেয়, একটা যা মন চায় আর একটা যা কল্যাণ করে। মন ভুল পথে টানে, কিন্তু কল্যাণ টানে সঠিক পথে। যেটা তোমার সত্যিকারের ভালো সেটাই গ্রহণ করো।
গীতার দশম শিক্ষা, দাসত্ব নয়, স্বাধীনতা বেছে নাও। যতক্ষণ তুমি স্বাধীন, কেউ তোমাকে আঘাত করতে পারবে না, কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না। কিন্তু যেই তুমি কারো ওপর নির্ভর হও, সেই মুহূর্ত থেকে তোমার স্বাধীনতা শেষ। মানুষ তোমাকে নিয়ন্ত্রণ করবে। তোমার সমস্ত দুঃখ কষ্ট আসে সেখান থেকেই, যেখানে তুমি অন্যের উপর নির্ভরশীল হও। নিজের কাজ নিজে করো, নিজের পা নিজের উপর দাঁড়াও, এটাই মুক্তি। সবশেষে এটাই বার্তা, ভাই বোনেরা, গীতার জ্ঞান বই নয়, জীবন বদলানোর শক্তি। যদি তুমি প্রতিদিন ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে এই জ্ঞান শোনো, তবে তোমার ভেতরের ভয় দূর হবে, মন শান্ত হবে, আর এক অদ্ভুত শক্তি তোমার জীবনে জন্ম নেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, আমাদের জয় শ্রী মহাকাল চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিদিন আমরা চেষ্টা করি গীতার আলোকিত বাণী তোমার কাছে পৌঁছে দিতে। জীবন বদলাবেই, কিন্তু প্রথম পদক্ষেপ তোমাকেই নিতে হবে। হৃদয় খোলা রাখো, শ্রীকৃষ্ণের জ্ঞান গ্রহণ করো, আর দেখবে দুঃখ নয়, শক্তি তোমার সঙ্গী হয়ে যাবে।